বিচার চাই বিচার করতেই হবে যারা বিচার চাও দরকার বিচার তারা কেন বিচার পাচ্ছে না আমার মনে হয় আমি আমার ভবিষ্যৎ নিয়ে আসন কিছু হলো আসন আশঙ্কায় রয়েছি হেলদি থাকবে সারা রাতকে ঘুরে বেড়াবে এ রাতে বেলা ডিউটি করতে পারবে না তাদের মাথায় হয়তো ওই হাঁটুর তলায় যে বুদ্ধিটা থাকে সেটাই আছে না হলে কোনো কারণ আছে হয়তো মানুষ মানুষ হয়ে আমরা আশাবাদী এছাড়া আমরা আর কিছুই করতে পারবো না আমরা সাধারণ মানুষ আমরা শুধু পথেই নামতে পারবো আমরা মানুষ হয়ে আশাবাদী আশা রাখতে পারি আজকে লজ্জা লাগছে দুদিন পর কাজ করা বন্ধ করে ডিপ্রেশনে সব কটা মেয়ে বাড়িতে বসে বসে যখন একের পর এক সুইসাইড হবে যখন প্রত্যেকটা বাড়ি একটা করে ছেলে মেয়ে মরবে সেই দিন দেখব কে তার বিদায় নেয় বিচার আমরা পাবো ঠিকই আমরা এত এত মানুষের কাম বিফলে যাবে না আশা বিচার ব্যবস্থার উপর ভরসা রেখে এতদিন বসেছিলাম মেয়েরা তো অন্য গ্রহে জীব নয় আমরা যতক্ষণ থাকবো তারা এক্সাক্টলি ততক্ষণ এটা আমাদের বলতে পারে শুরুয়াত আমরা এখনো বলতে কিছু করেনি

মানে এটার জন্য আমাদের আমাদের আজকে যেটা হয়তো ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরা লক্ষ্য না আমাদের জন্য আমরা আমাদের কাজগুলো ঠিকঠাক করে করছি কিন্তু আমাদের সিস্টেমে যারা বসে রয়েছে তারা আমাদেরকে ঠিক করে কাজ করতে দেয় তো আমরা তো ওই সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই যাতে সিস্টেমটার মধ্যে ওই বাউন্ডেশনটা আসে যে বাউন্ডেশনটার মধ্যে তারা নিজেদেরকেও সীমিত রাখতে পারে যেটা একটা মেয়ের সম্মান কি হতে পারে তারা যেন দিতে পারে এর থেকে বেশি লজ্জাজনক আর কিছু মনে হতে পারে মেয়েরা যদি কাজের জায়গায় সেফ না থাকে আজকালকার প্রচুর সংসার আছে যাদের প্রধান মানে যারা আর্নিং মেম্বার হচ্ছে একজন নাই সে যদি রাস্তায় নিজের কাজের জায়গায় সেফ না থাকে তাহলে এর থেকে বাজে আর মনে কিছু হতে পারে আর মানে এটা সত্যি লজ্জাজনক একটা মেয়ে নিজের কাজের জায়গাতে গিয়ে যদি এরকম একটা পরিস্থিতির শিকার হয় তাহলে মেয়েরা বাইরে বেরোবে কী করে অনেক বাড়িতেই কন্যা সন্তান একমাত্র আর্নিং মেম্বার এবং কোনো ছেলে নেই তাদেরকেই পুরো সংসারটা তুলে ধরতে হয় এবং আমার মনে হয় মেয়েদের সেফটিটা সব থেকে বড় বিষয় আমাদের আমার একটা সমাজ গড়ে তোলা উচিত যেখানে মেয়েরা রাস্তায় বেরোতে যেন রকম ভয় না পায় মেয়েরা কিন্তু মেয়েদের এগোতে হবে যেভাবে আন্দোলন প্রতিবাদ করতে হবে যেভাবে এগোচ্ছে প্রত্যেকটা মেয়েকে এভাবে এগোতে হবে তাহলেই প্রতিবাদ পাওয়া যাবে তাহলে প্রতিবাদ পাওয়া যাবে আশা আশা যখন বিচার কে কি করবে জানি না কিন্তু আপনার বিচার চাই আর বিচার করতেই হবে এত কেউ নেমেছে এই দেখে সবাইকে বিচার করতে যাচ্ছে আগামীকালে প্রত্যেকটা মা বল আর প্রত্যেক কেউ যাতে সেফ থাকে যারা বাড়ি থেকে বিনা ভয়ে বাড়ি থেকে বেরোতে পারে এই হচ্ছে সিচুয়েশন আমি এটুকুই আশা করতে পারি যে প্রশাসন যত তাড়াতাড়ি সম্ভব দর্শককে বলুক কারণ বারো দিন হয়ে গেছে তারা এখনো বাইরে ঘুরছে এখানে যত মেয়ে আছে তাদের মধ্যে কেউ শেষ কারণ তারা কে আমরা নিজেরাও জানি তারা আমাদের মধ্যেই হয়তো একজন আমরা সেটাও বুঝতে পারছি তো তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব দর্শককে ধরা হোক এমন শাস্তি দেওয়া হোক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যাতে এই কাজ করার আগে কেউ আবার দুবার হবে আমি জানি না আমি কিভাবে প্রকাশ করবো এখন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এটা তাকে সিবিআই বারবার কেন তলব করছে তাকে শাস্তি কেন দিচ্ছে না সবার কাছে একটাই প্রশ্ন কেন শাস্তি পাচ্ছে না কতজন মাথা আছে সব করতে হবে এর জন্য আমরা সবাই সবাই পুরো বাংলার পশ্চিম বাংলার সবাই সব ইনফ্লুয়েসার আজকে নেমেছি বিচার তো আসেই নেই সবচেয়ে বড় কথা আওয়াজ আরো দৃঢ় হবে এই বিচার যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আওয়াজ আরো দৃঢ় হবে আমার যেটা মনে হয় সরকারের এবার ভাবা উচিত যে তার সরকার কিভাবে চালাবে কারণ প্রতিদিন তো যেভাবে লোক পেরেছে এই মিছিলটা আমি তো অন্তত প্রত্যেক কটা মিছিলই হাঁটছি তো আমার মনে হয় সরকারের এবার ভাবা উচিত সরকার এবার কীভাবে দেশ রাজ্য চালাচ্ছে কিছু আমরা পাবো ঠিকই আমরা এত এত মানুষের খাম দীপনে যাবেন দেখো চেষ্টা তো আমাদের করতে হবে আমরা তো হয়তো অত বুদ্ধি নেই আমরা জানিও না কী করতে হবে পরবর্তী আমাদের স্টেপ কি তো আমরা যতটুকু যা করতে পারছি রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করছি ইয়েস এবারে আমরা যারা এই দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের প্রতিবাদ জানাচ্ছি ওনারা যা স্টেপ নেবেন সেটাও যাতে তাড়াতাড়ি নেন সেটাও আমাদের একটা উদ্দেশ্য এবং এটাই আমাদের চলছে কাজ যত তাড়াতাড়ি এটা জাস্টিস পাবে তত তাড়াতাড়ি আরো যারা রেপিস আমাদের আশেপাশে ঘুরে পেয়েছে তারা অ্যাওয়ার হয়ে যাবে যে রেপ করলে কি শাস্তি হতে পারে আমার মানে এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি খুব তাড়াতাড়ি দরকার একদমই লজ্জাজনক কারণ এটা একদমই এক্সপেক্টেড না একটা ডাক্তারের মতো মানে মানুষ যদি হসপিটালে সুরক্ষিত না হয় তাহলে আমরা ইউটিউবার বা যে কোনো প্রফেশনাল লোকেরা কোথাও সুরক্ষিত নই তার জন্য আজকে প্রায় বারো থেকে চোদ্দ দিন হয়ে গেল কোনো মানে নিরাপত্তা থেকে শুরু করে কিছু বিচার ব্যবস্থা তো এগোচ্ছেই না তার জন্যই পথে নামা আর আমি এটাই বলবো সরকার নারী বিচার হোক আমাদের এত লোকের এত যে সভা পথসভা লোকের যে বিচার চাওয়া সেটা যেন সম্পূর্ণ হয় এটাই আমার কাছে আবেদন মানে এটা আমার আবেদন সার্থক হতে হবে কারণ এটা বন্ধ করে দিলে অপরাধীরা আরো সুযোগ পেয়ে যাবে পরের বারে অপরাধ করার জন্য আমার মনে হয় যে পথে নামা উচিত যতদিন না বিচার পাওয়া যাচ্ছে ভীষণভাবে লজ্জাজনক এটা আর এটা কিছু বলার নেই এর থেকে এতগুলো দিন আমরা কাটিয়েছি সবাই মাঝে নামতে সোশ্যাল মিডিয়ায় যেভাবে হোক সবাই মেধার মতো করে প্রোটেস্ট করছে এবং এখনো অব্দি রকম সুবিধা পাইনি তো এর থেকে লজ্জাজনক বিষয় তো আর কিছু নেই সেখানে তো আবার জানা যাচ্ছে মতামত দিচ্ছে মেয়েদের নাইট ডিউটি বন্ধ করে দেওয়া এই ধরনের যে বিল পাশ করা হচ্ছে এটা তো আরও বেশি মেয়েদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে আমরা সেই ধরনের শহরে বসবাস করতে চাই যেখানে রাত দুটো হোক হোক স্বাধীনভাবে যে নিজের পছন্দ পোশাকে আমরা বাঁচতে চাই সেইখানে এই ধরনের এই ধরনের বিল পাশ করে যে মেয়েদের মানে নাইটের ডিউটি করা বন্ধ না করে সে মানুষগুলো এই ধরনের কাজের সাথে যুক্ত শাস্তি দাও এই বিচারে আমরা নেমেছি এবং আমরা আনছি কতদিন কত না সঠিক বিচার পাচ্ছি বিচা বিচা খারাপ এই সমাজে বহু বছর ধরে খারাপ খারাপটা কখনোই হয়নি বাট আজকের দিনে আমরা সব ইউটিউবার ক্রিয়েটররা রাস্তায় নেমেছি এটা আমাদের বলতে পারে শুরু আজ আমরা কোন বন্ধ কিছু করবই আমাদের করা শুরু হবে আমরা যদি সবাই পারে কি হতে পারে এটা মাত্র খুব ছোট করে আমরা একটা শব্দ বলা ছোট ভাবে চলা কিন্তু এটা কি হবে এটা আমরা বুঝতে পারছি না কারণ যতক্ষণ আমরা কোনো বিচার আমি পাবো না জা লাগছে দুদিন পর কাজ করা বন্ধ করে নেওয়া ডিপ্রেশনে সব কটা মেয়ে বাড়িতে বসে বসে তো করে পর চাই হবে যখন প্রত্যেকটা বাড়ি একটা করে ছেলে মেয়ে সেই দিন দেখবো কে আমরাও দেখবো কে তার দায় নাই আমরা আজকে রাত্রেবেলা বেরিয়েছি দুদিন পর সকালবেলা বেরিয়ে যাবো ব্যবস্থার ওপর ভরসা রেখে এতদিন বসেছিলাম মাধ্যমে আমাদের প্রত্যেকে পথে নামতে হয়েছে মানে তারপরেও আরো ব্যক্তি আরও অনেক ইনসিডেন্ট আমরা দেখতে পেয়েছি পেয়েছিদের চরম শাস্তি না দিলে যারা দোষ করছে এখনো দশ দিন হয়ে গেল পুলিশ প্রশাসন বলুন সরকার বলুন কিছুই কিছুই করছে না কিন্তু এই জন্যই আমরা আজকে রাস্তা দাঁড়িয়েছি মানুষ মানুষ হয়ে আমরা আশাবাদী এছাড়া আমরা আর কিছুই করতে পারবো না আমরা সাধারণ মানুষ আমরা শুধু পথেই নামতে পারবো আমরা মানুষ হয়ে আশাবাদী আশা রাখতে পারি যে চাল এই এইরকম ঘটনা হয়েছে যে নৃশংস ঘটনা ঘটেছে তার একটা হবে শুধু আশাই রাখতে পারি আমরা আমরা সাধারণ মানুষ হয়ে আর কিছুই করতে পারবো না শুধু আমরা রাস্তাতেই নামতে পারবো যারা ওপরে আছেন তাদের বিবেক তাদের বিবেক তাদের মানুষই কথা জাগবে আমরা তাদের মানুষের কিছুই করতে পারবো না বাচ্চা বাচ্চা ছেলেদেরও কি রেপ হচ্ছে এরা বলে মেয়েরা দাদা কাছ পলেরা কি রেপ হয় আরে দু বছরের একটা মেয়েরা হচ্ছে দু বছরের একটা ডিফারেন্স হচ্ছে ওয়ারে না অনেকদিন ধরে ব্যাপারটাকে টানতে হয় আমাদের কাজ হচ্ছে সেটাকে কন্টেন্টের মাধ্যমে বেশি দিন টানা যাতে জিনিসটা একসঙ্গে কোনো অথরিটির ওপর প্রেশার ক্রিয়েট করে আমার হিসাব মতো সেইটা হওয়া উচিত একদম এই যে উই ওয়ান্ট জাস্টিস এই শব্দটা বারবার উঠে আসছে আমাদের আইডিয়াটা হলো এই আওয়াজটা যত বেশি কানে পৌঁছবে যাতে কানটা একটু নড়ে মানে যাতে পুরো বিষয়টা একটু নড়ে আমাদের এই আওয়াজটা এই আওয়াজটা যাতে পৌঁছয় আর নারী সুরক্ষা যাতে সুনিশ্চিত করা যায় এটাই হলো দাবি সিম্পল যেখান থেকে অ্যাকচুয়ালি আমাদের নিরাপত্তা আসবে নিরাপত্তা গ্যারান্টি আসবে সেই জায়গাটায় আমাদের এই জাস্টিসের কলরবটাকে পৌঁছাতে চাই এটাই আমাদের মূল উদ্দেশ্য আমরা চাই যাতে করে সবাই সেফটি থাকুক আমরা আজকের নিঃসন্দেহে রাতে বেলা বেরোতে পারছি মেয়েরা বেরোতে পারছে না এটা তো ঠিক না আমি একটা ছেলে যেমন আর একটা মেয়ের রক্ত যেমন লাল আমার রক্ত লাল আমি আজকে এই আমি বলে না আমরা আজকের এই পথে নেমেছি যে ডাক্তার দিদিটার সাথে এই নৃশংস ঘটনা ঘটেছে সে আমার দিদি বোন কিংবা মেয়ে এই ভেবেই আমরা হচ্ছে রাস্তায় নেমেছি তো আমরা চাইছি যে আমাদের যে জাস্টিসের ফলরক ওপর পর্যন্ত পৌঁছাক যেখান থেকে আমাদের নিরাপত্তার সেফটিটা আসবে গ্যারান্টি আসবে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা এই নিয়ে আরো বেশি কথা বলবো যাতে কন্টেন্টের দ্রুত আমরা এই কথাগুলো আরও বেশি পৌঁছে দেবো মেয়েরা তো অন্য গ্রহে জীব নয় আমরা যতক্ষণ থাকবো তারা এক্স্যাক্টলি ততক্ষণ থাকতো ফলে এসব বোকা বোকা কথা মানে আমার হিসাবে বোকা বোকা কথা যারা বলছেন তাদের বুদ্ধি আমার থেকে বেশি এই কথাগুলো কোনো মানে তবে আমার বুদ্ধি কম আমার হিসাবে এই আর যদি এটাই হয় তাহলে তো এই লড়াইটার কোনো মানেই থাকে না আসলে তো আমরা কথা বলতে চাইছি ইকোয়ালিটি আমরা কথা বলতে চাইছি গাড়ির সুরক্ষা সুনিশ্চিত করতে সেখানে রাত্রি নাইট ডিউটি দেওয়ার মানে হলো যে পুরোটাই ডিলাই করে দেওয়া হবে সেরকম কোনোভাবেই একসেপ্ট না মানে এরকম একটা ঘটনা যে ঘটনাটার জন্য মানে বেসিক্যালি আমাদের মতন সাধারণ মানুষকে রাস্তায় নামা হয়তো উচিত ছিল না যেটা প্রশাসন এতদিনে করে ফেলতে পারতো যার জন্য এত মানুষ রাস্তায় নেমে এটা তো কাম্য নয় না কোনোভাবেই কাম্য নয় এই জিনিসটা তো আমরা যতদিন এটা না আমরা রেজাল্ট পাচ্ছি ততদিন নিষে চলুক দুর্গা পুজোর সময় কি গুলো এত আলো এত আনন্দ সবটা মায়ের জন্য এই আন্দোলন এই ন্যায় বিশ্বাসের জন্য এটা সবটাই আমাদের ওই জাস্টিসের এটাই এবার যারা বলছে যে ওই সময় বেঁধে দেওয়া হবে নারীদের জন্য পুরুষদের জন্য সব ওপেনলি থাকবে সারা রাত্রে ঘুরে বেড়াবে এ রাতে বেলা ডিউটি করতে পারবে না তাদের মাথায় হয়তো ওই হাটের তলায় যে প্রতিটা থাকে সেটাই আছে না হলে কোনো কারণ আছে আমার পরিচয় আমি মেয়ের বাবা তো আমার মেয়ে বাবা হিসাবে আমার মনে হয় আমি আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে কিছু হলো আশঙ্ক আশঙ্কায় রয়েছে তার জন্যই পতেন আমার তো এই ভবিষ্যৎ পূর্ণ করার চেষ্টা করতে হবে একই চেষ্টা আমরা করতে পারি যে পদ্ধতি আমরা করছি এই পদ্ধতিতে আমরা চেষ্টা করে যাবো সোশ্যাল মিডিয়ায় কথা বলবো রাস্তায় কথা বলবো আমার হয় এন্ড অফ পিরিয়ড সেম সিভিল ফিরে সেখানে দরকার অ্যাকচুয়ালি আমরা নারীকে লাইন দিতে ভালো নারীর সুরক্ষার জন্য ভয় পাচ্ছে তার জন্যেই আমরা এই আন্দোলন তার জন্যই এই রাজপথে এত জনসংখ্যা এই যে পদযাত্রা এটাই আমরা চাই